আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে ই-ওয়ালেট। আমি মনে করেছিলাম যে আর এই রমজান মাসে আর কোনো ভিডিও আপলোড করব না এবং এজেন্টের কোনো কাজ করব না। এখন আপনাদেরকে আমি একটি কথা বারবার বলে আসছি এবং ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। ভিডিওগুলো হচ্ছে যে আপনারা একক জায়গায় থেকে যে প্রতারণা হচ্ছেন সেটির ভিডিও কিন্তু আমি করতেছি। এখন যে ভিডিওটা করতেছি সেটা আমি কিন্তু এজেন্ট যে আমি আপনাদেরকে দিব এবং কি এজেন্ট আমাদের কাছ থেকে যে নেবেন এটার জন্য না, শুধুমাত্র আপনাদেরকে সতর্কতার জন্য আমি এই ভিডিওগুলো করে থাকি। কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখেন ঠিকই, কিন্তু পরবর্তীতে মনে রাখতে পারেন না। একক সময় একক ভিডিও দেখেন, একক জায়গা থেকে আপনারা উল্টাপাল্টা ভিডিও দেখে মানুষকে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরে আপনারা কিন্তু ধরা খান। আমি বারবার একই কথা বলি যে আপনারা 1xBet, Melbet, Linebet যেটাই আপনারা নেন না কেন, একটা নিয়ম আপনারা অনুসরণ করবেন, কিন্তু আপনারা তা করেন না। ধরা খাওয়ার পর আমাকে আপনারা মেসেজ দেন। এই যে আমি যে বারবার আপনাদেরকে বলি যে এই যে আপনারা বিকাশ অথবা নগদ অথবা রকেট উপায় যেটাই আপনারা নেন না কেন, আচ্ছা বিকাশের মধ্যে যে আপনারা ঢুকবেন, ঢোকার পরে উপরে যে নাম্বারগুলো এখানে আছে শো করতেছে, যেমন 0176681 122 না 32। আচ্ছা এই যে নাম্বারটা আপনারা দেখতেছেন, ঠিক আছে, এই যে এই নাম্বারে কিন্তু আপনাদেরকে আমরা যোগাযোগ করতে বলি যে এই নাম্বারে যদি আপনারা মানে এই নাম্বারে যে আপনারা যোগাযোগ করবেন তা না, মানে আপনারা ওখান থেকে আপনারা ঢুকবেন, ঢোকার পরে দেখবেন কি নাম্বার শো করতেছে, একক সময় একক নাম্বার শো করে, ওইখানে যে আমাদের নাম্বারই শো করবে তা না। এটা আমি বলতেছি যে আপনারা যার কাছ থেকে এজেন্টটা নেওয়ার জন্য ট্রাই করবেন, সমস্ত কাজ আপনারা ক্লিয়ার করবেন, ঠিক আছে, যখন আপনি পেমেন্টটা করবেন, যেমন আপনি $500 করেন আর $400 ডিপোজিট করেন, $200 ডিপোজিট করেন, আপনারা করবেন তো নাকি? এটা করার আগে একবার হলো আপনারা এই যে এখানে নাম্বার যে শো করে, যে কোনোভাবেই হোক আপনি এই নাম্বারগুলোতে আপনারা একটু কল করে কথা বলার চেষ্টা করবেন। হয়তো আপনার ওখানে তাদের নাম্বার নাও বাসতে পারে, আপনি তাদেরকে ভিডিও কল অথবা স্ক্রিন ভিডিও কল দিবেন যে ভাই আমি একটু দেখতে চাই আপনাদের নাম্বারগুলো যে শো করতেছে ওই নাম্বারে আমি একটা মিনিট কথা বলতে চাই, ঠিক আছে। নাম্বারগুলো অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন অথবা স্ক্রিন ভিডিও, কোনো স্ক্রিন ফটো যদি এডিট করে দেয় আপনি কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আপনি তারা স্ক্রিন ভিডিও সরাসরি ভিডিওতে দেখবেন যে নাম্বারগুলো আসলে শো করতেছে কিনা। এইভাবে যদি হয় তাহলে আপনারা রমজান মাসে যে কোনো জায়গার থেকে আপনারা যদি এরকম লোক থাকে আপনারা এজেন্ট নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে? এবং আমাদের বিশেষ করে আমি বলছি যে রমজান মাসে আসলে এজেন্টের কাজগুলো করব না, তারপরেও আজকে রমজান মাস, কালকে থেকে রোজা, তারপরেও অনেকেই ফোন দিতেছে, ভাই আমি তো $200, একজনের কাছে $300, এইরকম অনেকেই, মানে রমজান মাসেও মাফ নাই, সবাই যেভাবে টাকা মারে এটা মারবেই। সেই জন্য সতর্কতার জন্য আমি বলছি আপনারা এজেন্টের কাজ দেখেন, যেটাই দেখেন ভিডিওগুলো, অনেকে কিছু বোঝেন না, তাই এই নাম্বারগুলো, এই নগদ নাম্বার, বিকাশ নাম্বার, যেটাতে আপনি কাজ করবেন এগুলোতে আপনি একটু ট্রাই করবেন। ট্রাই করার পরে কিন্তু এজেন্ট নেবেন। আমি কিন্তু একই কথা বারবার বলতে পারবো না যে নাম্বারগুলো যে শো করতেছে, ঠিক আছে? হয়তো আপনি যার সাথে যোগাযোগ করবেন হয়তো এখানে তার নাম্বার শো না করতে পারে। আপনি যখন লগ ইন করবেন আপনি বলবেন যে আপনাদের নাম্বারগুলো শো করতেছে, এগুলোর আপনি ভিডিও অথবা একটা স্ক্রিন ভিডিও কল অথবা যে কোনো একটা প্রমাণ আমাকে দেন, আমি ওই নাম্বারে কল করে কথা বলে 100% শিওর হতে চাই। আচ্ছা যাক, এটা হচ্ছে এই কথা। এখানকার আমি আপনার প্রমাণের যে 100% প্রমাণ যেটা, সেটা আমি বলে দিলাম। এখন আপনারা যারা এজেন্ট আসলে নিতে চান, সাব ওয়ালেট এজেন্ট, অনেকেই $100 জমা দেন, জমা দেওয়ার পরে বলেন যে সমস্ত কাজ ক্লিয়ার করে পরে আমাকে দেন, আমি লগ ইন করে। আসলে ভাই যারা, বিশেষ করে আমি আপনাদেরকে বলতেছি, যারা এই $100 $200 যারা পুঁজি নিয়ে এই রাস্তায় নামতে চান, তাদেরকে আমি আগেও বলছি এখনও বলছি, $100 জমা দিয়ে পরবর্তীতে কাজ ক্লিয়ার করে এটা আসলে সম্ভব হয় না। এখানে এটা কিন্তু মুভ ক্যাশ না, এটা কিন্তু ই ওয়ালেট এজেন্ট, এখানে কিন্তু আসলে ব্যয়বহুল টাকার প্রয়োজন হয়। তাই আপনাদেরকে বলতেছি, যারা শুধুমাত্র এই $200 সংগ্রহ করতে গিয়ে আপনারা সুদি করেন, ব্যাংকের থেকে উঠান, এখন ধার করেন, এই সমস্ত লোক বিশেষ করে আমার সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে? আমি এই সমস্ত লোককে আমি এজেন্ট দিতে চাই না এবং কি দিব না। আপনারা সর্বোচ্চ সব কিছু মিলিয়ে আপনারা $200 সংগ্রহ করার পরে আপনাদের কাছে আর কোনো টাকা থাকে না। কারণ আপনি $200 ডিপোজিট করলেন, $200 ডিপোজিট করে ম্যানেজমেন্ট তৈরি করলেন, ঠিক আছে, তারপরে আপনার আরও $200 কিন্তু আপনার বাইন্যান্স অথবা আপনার কাছে স্ট্যান্ড বাই রাখা উচিত। কী জন্য রাখা উচিত সেটা আপনি জানেনই। $200 আপনার রাখা উচিত আপনার বাইন্যান্সে অথবা আপনি যেখানে রাখেন। তারপরে আপনার বিকাশেও আরও 10-20 হাজার টাকা এটা রাখা উচিত। তার মানে আপনি টোটাল এখানে নিয়ে নামতে হইতেছে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা। অথচ আপনি 20,000 $100 হইলে আপনারা কাজ শুরু করে দেন, পরবর্তীতে $100 যে আরও লাগে এটাও জোগাড় করতে পারেন না, ঠিক আছে? এর জন্য কিন্তু আমাদের কাজগুলো আটকে থাকে। আর $200ও যদি জোগাড় করেন কষ্ট করে, ওই $200 জমা দেন, পরবর্তীতে আপনাদের আর কোনো ব্যালেন্স থাকে না। এটা অনেক সমস্যা হয়। কারণ আপনি $200 ডিপোজিট করে ম্যানেজমেন্টে ঢুকালে আপনার যাবে কতক্ষণ, 15 মিনিট 20 মিনিটও যাইতে পারে, 10 মিনিটও যাইতে পারে। ওই ডলারের টাকা দিয়ে আপনি আবার ডলার কিনবেন, বিকাশি টাকা ঢুকবে, ওগুলা তো অনেক সময়ের ব্যাপার, তাই না? সেই জন্য $200 জমা দেওয়ার পরেও আপনার $200 অ্যাডভান্স বাইন্যান্সে রাখেন আর যেখানে রাখেন, এবং বিকাশেও কিছু টাকা রাখতে হয়। তার মানে এই কাজটা করতে গেলে মিনিমাম আপনার 60 থেকে 70 হাজার টাকা আপনার পুঁজি থাকতে হয়।
শুধুমাত্র $200 জমা দিলেন আর আপনি মনে করলেন যে কাজ শুরু করে দিলাম, পরবর্তীতে আপনি উইথড্র আসলে পরে টাকা নিতে পারবেন না এবং ডিপোজিট শেষ হয়ে গেলে পরবর্তীতে ওই ডলার আপনি কিনবেন, ওখানে ঢুকাইবেন, মানে এগুলো অনেক ঝামেলা আর কি, ঠিক আছে। তাই আপনাদেরকে আমি বলতেছি, যারা আসলে ই ওয়ালেট নিয়ে কাজ করতে চান, 100% প্রমাণ যদি আপনারা নিতে পারেন তার কাছ থেকে নেন। আর আপনারা এই $200 শুধু সংগ্রহ করে এই কাজটা শুরু করবেন না, অনুরোধ বিশেষ করে আপনাদেরকে আমি জানাচ্ছি যে $200 দিয়ে কাজ শুরু করবেন না। $200 দিয়ে কিন্তু কাজ করলে পরবর্তীতে অনেক ঝামেলা, ঠিক আছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, যারা আসলে ই ওয়ালেট নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই 60 থেকে 70 হাজার টাকা সংগ্রহ করার পরে কাজটা শুরু করবেন। $200 হয়েছে আর কাজটা শুরু করে দিচ্ছেন, তার পরবর্তীতে ঝামেলাটা বাঁচবে, ওটা আপনি কভার করতে গিয়েই মনে করেন যে একটা ঝামেলায় পড়ে যাবেন, এমনকি আপনার এজেন্টেরও সমস্যা হতে পারে। কোম্পানি তো ওটা বুঝবে না, আপনি $200 দিয়ে কাজটা শুরু করছেন, কোম্পানি ওটা জানবে না বুঝবে, কিন্তু আপনি তো $200 দিয়ে শুরু করছেন, $200 সুদই করছেন, হয়তো ধার আনছেন, নয় যেইটাই করছেন করছেন, এত রিস্কে নিয়ে যায় আপনার এই $200 দিয়ে কখনোই কাজ শুরু করবেন না। আর বিশেষ করে আমার কাছে কেউ এই $200 নিয়ে আয়া আমার সাথে কাজ করবেন না। আরও যদি আপনার ডলার থাকে এবং কি এইরকম যে না আমি এটা কভার করতে পারবো, টেকেল দিতে পারবো, যে না যদি উইথড্র আরও বেশি আসে আমি এটা সিস্টেম করে করতে পারবো, তাহলে তারা কাজ করবেন। আর আপনি এই $200 আছে আপনার পুঁজি $200, এই $200 দিয়ে আপনি ব্যবসা শুরু করলেন, এটা হবে না। আপনার কাছে 10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন আপনি, গাড়ি কেনার পরে গাড়ি রোডে সাইডা দিলেন, রাস্তায় একটা প্রবলেম হলো হয়তো যে কোনো একটা, হ্যাঁ আপনি গাড়িটা ঠিক করবেন সেই টাকা আপনার কাছে নাই, এইভাবে কাজ চলে না, ঠিক আছে। যাই এই পর্যন্ত আসলে আমি যে দেখলাম যারা $100 জমা দিছে, জমা দিয়ে এরা কাজটা করতে চাইছে, তাদের সাথেই বেশিরভাগ ঝামেলা হয়েছে আর কি, এবং কি আমি ডলার ফেরতও দিছি। তাই আশা করি যে $100 দিয়ে $200 দিয়ে কাজ যদি শুরু করেন করেন, সমস্যা নাই, কিন্তু আপনি যে আরও ডলারগুলো পরে ডিপোজিট করতে হবে, এটা আপনি স্ট্যান্ড বাই রাখতে হবে, ঠিক আছে। আপনার কাছে রাখেন, সমস্যা নাই, যদি ব্যালেন্স ফুরা যাওয়ার সাথে সাথে আপনি যেন এটা লোড দিতে পারেন। কোম্পানি আপনার জন্য 10 মিনিট 20 মিনিট অপেক্ষা করবেন, আপনার নাম্বারগুলো ওখানে শো করবে, মানুষ আপনার কাছে টাকা পাঠাবে, আপনি এখান থেকে ডিপোজিট দিতে পারবেন না, তাহলে কোম্পানি কিন্তু এটা বুঝবে না, ঠিক আছে। আর আমরা কীভাবে কাজ করি, কীভাবে কাজ করতেছি এবং সব কিছু ভিডিও এখানে আছে, বারবার এই ভিডিও ছাড়ার কোনো দরকার নাই, কারণ এই ভিডিওগুলো ছাড়লেই অনেকে এডিট মিডিট করে এগুলো ইউটিউবে ছেড়ে দেয়। আপনার একটা প্রমাণই বিকাশ নগদ নাম্বার যেগুলো শো করতেছি, এখানে আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। শুধু একটা কথা আমি বারবার আপনাদের বলতেছি, যার কাছ থেকে যে নেবেন তাদেরকে বলবেন যে আপনাদের যে নাম্বারগুলো শো করে ওই নাম্বারগুলোতে আমি একটু যোগাযোগ করতে চাই, ফাইনাল। এর সাথে তার ফাইনাল কথা হতে পারে না।
আপনি যে কোনো ইউটিউব চ্যানেলে আপনি যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি লাস্টে একটা কথাই থাকবে যে আপনাদের নাম্বার শুরু করতেছে, আপনাদের ভিডিওগুলো আমাকে দেখাতে হবে, অথবা আপনি একটা স্ক্রিন ভিডিও করে আমাদেরকে পাঠাতে হবে যে আমি ওইখানে আপনাদের সাথে যোগাযোগ করতে চাই, আসলে কি আপনাদের নাম্বার কিনা। সে যদি অরিজিনালি এজেন্ট থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবে, আর যদি সে ভুয়া বুঝে নিত দুই নাম ডুপ্লিকেট, তাহলে কিন্তু ওই নাম্বার তো দূরস্থান, কোনো নাম্বারে তারা যোগাযোগ করতে পারবে না। এটা ফাইনাল কথা বলে দিলাম আর কি। সব আপনাদের জন্য ভালো হবে, এটা আপনারা একটু প্রমাণ করে দেখবেন যে আসলে তারা যোগাযোগ করতে পারে কিনা। যদি যোগাযোগ করতে পারে তাহলে আপনারা তাদের কাছ থেকে এজেন্ট নেন। ওকে, খুদা হাফিজ, এই পর্যন্তই, ধন্যবাদ।